ভাঙছে বাড়ি, হাসছে গঙ্গা। গঙ্গার জলস্তর বৃদ্ধি পেতে ইতিমধ্যে বিভিন্ন গ্রামে ঢুকতে শুরু করেছে গঙ্গার জল। আর এরই মাঝে আবার নতুন করে গঙ্গা ভাঙন শুরু হতেই কান্নার শব্দ মুর্শিদাবাদের শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড মিস্ত্রিপাড়া এলাকায়। সোমবারের মধ্যরাতে হঠাৎই গঙ্গার গর্ভে তলিয়ে গেল বেশ কয়েকটি বাড়ি। কোনো রকমে প্রাণে বাঁচল বাড়িতে থাকা মানুষজন, কিন্তু বাঁচতে পারল না ঘরের কোনো সামগ্রী। সবই কেড়ে নিল গঙ্গা। এখন শুধু কান্নার হাহাকার। দেখুন সেই ভয়ানক গঙ্গা কেড়ে নেওয়ার সেই ছবি, কিভাবে তাসের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়িগুলো গঙ্গার গর্ভে।